السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسول الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. من يشفع شفاعة حسنة يكن له نصيب منها، ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها، وكان الله على كل شيء مقيتا. وقال النبي صلى الله عليه وسلم: ألا أنبئكم بأكبر الكبائر؟ قال: قول الزور، أو قال شهادة الزور، أو كما قال عليه الصلاة والسلام. কাসিমুল madrasha কর্তৃক আয়োজিত আজকের বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি ও সুদক্ষ বিচারক মণ্ডলী ও সুনিপুণ হাতে সময় নিয়ন্ত্রক ও আমার সামনে উপস্থিত সুজলা সুফলা বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ইলমি ইলাহি অন্বেষণ লিপ্ত এক ঝাঁক তরুণ কাফেলা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। নিশ্চয় আমরা আজকের বিষয়বস্তু সম্পর্কে অবগত আছি, আর তা হচ্ছে ইসলামের দৃষ্টিতে ভোট। আল্লাহ চাহে তো উক্ত বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে ভোট কি। মাওলানা মুফতি মোহাম্মদ শফি রাহিমাহুল্লাহ তার ভোট সংক্রান্ত কিতাবে তিনি লিখেছেন যে ইসলামের দৃষ্টিতে ভোট হচ্ছে তিনটি জিনিসের সমষ্টি নাম। প্রথম হচ্ছে সাক্ষ্য প্রদান, সুপারিশ এবং প্রতিনিধিত্বের অথরিটি প্রদান। কোরআন সুন্নাহ সম্পর্কে ওয়াকিফহাল সকলের জানা রয়েছে যে শরীয়তের উপর তিনটি বিষয়ের গুরুত্ব অপরিসীম। কারণ কোনো ব্যক্তিকে রাষ্ট্রনীতিমালা তৈরির এবং রাষ্ট্র পরিচালনার জন্য প্রতিনিধিত্বের সনদ দেওয়া মানে হচ্ছে প্রতিনিধিত্ব দানকারী তার ভবিষ্যৎ সকল কার্যকলাপের দায়িত্ব নিজ কাঁধে তুলে নিচ্ছে। এমনইভাবে সুপারিশের বিষয়টি পরিধানযোগ্য। তাই তো আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। যে ভালো কাজে সুপারিশ করবে সে নেকির ভাগী হবে, আর যে মন্দের সুপারিশ করবে সে মন্দের হিস্সা পাবে। প্রিয় উপস্থিতি, ভোটের মধ্যে যে তিনটি বিষয় রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সাক্ষ্য প্রদান করা। অর্থাৎ সাক্ষ্য প্রদান করার অর্থ হলো এই যে কারো ব্যাপারে যদি সাক্ষ্য প্রদান করা হয় তাহলে বলতে হবে যে সে সত্যবাদী বা যোগ্য। যদি সে এ সাক্ষ্য প্রদান করে তাহলে বুঝতে হবে সে সত্যবাদী, অন্যথায় সে মিথ্যা সাক্ষ্য মিথ্যাবাদী হবে। আর মিথ্যা সাক্ষ্য দিতে স্বয়ং রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কঠোরভাবে নিষেধ করে গেছেন এবং তিনি বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর ক্বালা কাউলুজ যুর আও ক্বালা শাহাদাতুজ যুর। আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় কবিরা গুনাহ সম্পর্কে খবর দেব না? অতঃপর তিনি বললেন মিথ্যা বলা বা মিথ্যা সাক্ষ্য দেওয়া। অথচ বর্তমান জামানায় মিথ্যা আমাদের কোনো বিষয় না। কথাবার্তায়, ক্ষমতার আদালতে, বক্তৃতার ভাষণে সব জায়গায় আজকে মিথ্যার সয়লাব। প্রিয় উপস্থিতি, মিথ্যা সাক্ষ্যের ক্ষতি খেসারত বলে শেষ করা যাবে না। আজকে আমরা মিথ্যা সাক্ষ্য দিয়ে ভোট দেওয়ার কারণে আজকে আমরা ক্ষমতার মসনদে অযোগ্য, অপদার্থ এবং দুর্নীতিবাজদেরকে দেখতে পাই। আর এদের কারণেই যারা সৎ এবং নিষ্ঠাবান এরা নিজেদেরকে রাষ্ট্র এবং জনগণের খেদমত থেকে নিজেদেরকে দূর রাখতে বাধ্য হন। প্রিয় উপস্থিতি, মোট কথা গণতন্ত্র বা বর্তমান নির্বাচন পদ্ধতির কথা ভেবে ভোটদানে বিরত না থেকে আমাদেরকে সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তিকে ভোট দিতে হবে, ভোট দিয়ে তাকে জয়যুক্ত করতে হবে, তাহলে আমাদের ভোট যথাযথ স্থানে ব্যবহার হবে। মোহতারাম হাজিরিন, আমাদের একটা কথা খুব ভালোভাবে মনে রাখতে হবে, যারা ক্ষমতায় এসে ফতোয়াকে নিষিদ্ধ করতে চায়, ইসলামের অবিচ্ছেদ্য বিধান পর্দাকে নিষিদ্ধ করার পায়তারা করে, যারা সংবিধান থেকে বিসমিল্লাহ মুছে ফেলার চক্রান্ত করে, যারা ক্ষমতার নামে দেশ জুড়ে তাসের রাজত্ব কায়েম করে, যারা ক্ষমতাকে বাপদাদার সম্পত্তি মনে করে, যারা ক্ষমতাকে যারা ক্ষমতাকে কাছে পেয়ে যারা জুলুম নির্যাতন পথকে উন্মুক্ত করে দেয়, যারা দেশকে বিক্রি করার পায়তারা করে, যারা দেশের সম্পদকে আত্মসাৎ করে, এরা মানবতার দুশ্মন, দেশের দুশ্মন, জিন ও ইনসানের দুশ্মন। এরা মানবতা, এরা ইসলাম ও মুসলমানদের দুশ্মন। যারা এদের পক্ষপাতিত্ব করবে এদের কেয়ামত হবে ফেরাউন এবং মালাউনের পিছনে। প্রিয় উপস্থিতি, যারা আমাদের টাকা খেয়ে ক্ষমতার মসনদে বসে আমাদেরকে হুমকি দেয়, আমাদের উপর চোখ রাঙিয়ে কথা বলে, আল্লাহর কসম করে বলি, ওরা যদি আল্লাহর কসম করে বলি, ওরা যদি ক্ষমতার মসনদে আসে, তাহলে মুসলমানরা যদি আর আরেকবার যদি আল্লাহু আকবার তুলে যদি তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, ওরা বাংলার জমিন থেকে পালানোর পথ খুঁজে পাবে না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, তাই আসুন আমরা সঠিক জায়গায় ভোট প্রয়োগ করে আমাদেরকে নিজেদের আমানতদারের পরিচয় দিই, তাহলে সার্থক হবে আজকের এই সেমিনার। এই বলে আমি আমার বক্তব্য লাগাম টানছি। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।